Welcome to 2 Minute School. Hello everyone, welcome back to my channel. আজকে আমরা শিখব শপিংয়ে আমরা কিভাবে আমাদের প্রয়োজনীয় কথাবার্তা বলতে পারি। এই 15টা সেন্টেন্স শেখা থাকলে আমাদের শপিংয়ের সময় কোনো কিছু জিজ্ঞাসা করতে, যেমন সাইজ, প্রাইস, কালার, এনিথিং জিজ্ঞাসা করতে আর কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা এখন এই 15টা সেন্টেন্স দেখে নিই। এটার দাম কত? How much is this? আপনি কি আমাকে একটু ছাড় দিতে পারবেন? Can you give me a discount? এটা কি অন্য সাইজে আছে? Do you have this in another size? এটা কি অন্য রঙে আছে? Do you have this in another colour? আমি কি এটা পরে দেখতে পারি? Can I try it on? এটা আমার ঠিক মাপের নয়। It doesn't fit me. এটা আমার ভালো লেগেছে। I like this one. এটা আমার ভালো লাগেনি। I don't like this one. আমাকে কি একটু কম দামের কিছু দেখাতে পারবেন? Can you show me something cheaper? আমি এটা নিব। I will take it. আমি এটা চাই না। I don't want it. আমি কি নগদে পরিশোধ করতে পারি? Can I pay with cash? আমি কি কার্ডে পরিশোধ করতে পারি? Can I pay with card? আমাকে কি বিলটা দেবেন অনুগ্রহ করে? Can I have the bill, please? আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much. Next time শপিংয়ের সময় চেষ্টা করবে এই সেন্টেন্সগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে। Thank you for watching. Don't forget to like, share and subscribe for more English lessons. Bye.